নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত।
নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আপনাদের সাথে তো মাছ মাংস ডিম সব কিছুই শেয়ার করেছি রেসিপি, কিন্তু আজকের একটা মানে স্টোরের জিনিস নিয়ে রেসিপি শেয়ার করব। সবসময় বাঁধাকপি তো আর সিজনের পাওয়া যায় না, এখন তো সিজনের বাঁধাকপি ওঠেনি, তার স্টোরের একটা বাঁধাকপি দাদা নিয়ে এসছে।
আজ ঢেঁড়স হবে না মা?
ঢেঁড়স তো তোমরা সবসময় খাও আর বন্ধুদের সাথে রেসিপি শেয়ার করি, কিন্তু হ্যাঁ শুক্রবার মানে আপনাদের দাদা শুধু ঢেঁড়স, ঢেঁড়সের দো পেঁয়াজা, নিরামিষ দো পেঁয়াজা আর ঢেঁড়স ভাজা, ঢেঁড়স চচ্চড়ি সব কিছুই খায়।
শুক্রবার, শুক্রবার মানেই ঢেঁড়স, কিন্তু আজকে অন্য।
কিন্তু আজকের বাঁধাকপির ঘন্ট মানে বাঁধাকপির তরকারি এমনভাবে শেয়ার করব আর ঢেঁড়সের কথা মনেই করবে না দাদা। সেই বাঁধাকপিটা কিভাবে কাটবো আপনাদের সাথে শেয়ার করব।
আজ নতুন ভাবে মাথায় দিয়েছি। আজকে দুটো মশা গেছে।
আজকে তো শুক্রবার, আপনাদের বললাম নিরামিষ পদ রান্না করব, সেই জন্য বাঁধাকপি কিভাবে তরকারি বানাবো সেটাই আপনারা দেখতে থাকবেন, আর আমি কিভাবে কাটবো সেটাও দেখতে থাকবেন। বাঁধাকপি ঠিকঠাক না কাটা হলে রেসিপি ঠিকঠাক হয় না, তাই কাটছি, আপনারা দেখুন কিভাবে কাটছি। বাঁধাকপি যখন কাটবেন তখন এই উপরের পোর্শন দু তিনটে পোর্শন ফেলে দেবেন, কারণ এটা তো মানে সিজনের বাঁধাকপি না, অফ সিজনের বাঁধাকপি স্টোরের, সেই জন্য এই ওপরেরগুলো ফেলে দিলে তবেই টেস্টি হয়। বাঁধাকপি কাটলে খুব ছোট করে কাটবেন না, ছোট করে কাটলে মিশতে পারবো না, আলুর সাথে এর সাথে মিশবে না, খেতেও ভালো লাগবে না। খুব ছোট করে কাটলে একদম টেস্টফুল হবে না, ঠিক যেভাবে কাটছি সেইভাবে কেটে নেবেন।
আলুগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। আর বাঁধাকপির আলু এরকম বড় বড় সাইজে দিতে হবে, নাহলে টেস্ট হবে না। যেহেতু বাঁধাকপি ছোটো ছোটো কাটা আছে, আর আলু এরকম বড় না দিলে টেস্ট হবে না।
সবজিটা গুছিয়ে কেটে নিলাম। এবার আমার সাথে রান্নাঘরে আসুন, স্টেপ বাই স্টেপ দেখাবো কিভাবে বাঁধাকপির তরকারিটা বানাবো। আশা করি খুবই ভালো লাগবে। আর আপনারা আমার সাথে থাকলে তো আমি তো গল্প করতে করতে রেসিপি শেয়ার করতে খুব ভালোবাসি। আমার সাথে রান্নাঘরে চলে আসুন, আসুন আমার সাথে রান্নাঘরে চলে আসুন।
সব রেডি করে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। এবারে কিভাবে বানাবো আপনারা দেখতে থাকুন। সবার আগে কড়া গরম হয়ে গেছে, কড়াতে তেল দিয়ে দেব। এই রেসিপিটা সর্ষের তেলেই বানাবো, তবেই টেস্টি হবে। অনেক দিন হলো গ্যাসে রান্না শেয়ার করছি আপনাদের সাথে, কিন্তু উনুনে রান্না করতে শেয়ার করতে আমার খুবই ভালো লাগে। কিন্তু বৃষ্টি হচ্ছে, রাস্তা এত স্লিপ এত স্লিপ, যাওয়াই যাচ্ছে না। যে একটা দু জিনিস ধরে নিয়ে রান্নাঘরে গিয়ে রান্না করব, উনুনে রান্না করা যায় কিন্তু যাওয়ার খুব প্রবলেম, সেই জন্য আপনাদের গ্যাসের রান্না শেয়ার করছি। তেলের মধ্যে একটুখানি নুন অ্যাড করছি। আর একটু সামান্য হলুদ গুঁড়ো। এই যে আলুগুলো কেটে রেখেছিলাম সেইগুলো জল ঝরিয়ে রেখেছি, এবার সেটাই কড়ার মধ্যে দিয়ে দেবো। হলুদ আর নুন দিয়ে আলু ভেজেছি, সেই জন্য আলুগুলো কি সুন্দর তাড়াতাড়ি একদম ডিপ ফ্রাই করে ভাজা হয়ে গেছে। আলুর গাগুলো এরকম কুচকে গেছে আর নরম হয়েছে। এইবার তেল থেকে উঠিয়ে নেব। ভাজা আলু খাবি নাকি রে ক্যামেরাম্যান? ওই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা, দুটো তিনটে তেজপাতা আর একটু পাঁচফোড়ন দিয়ে দেব। বাঁধাকপি পাঁচফোড়ন ছাড়া হয় না, পাঁচফোড়নে সবসময় বাঁধাকপি অ্যাড করবেন, তবেই টেস্টি হবে। এই পাঁচফোড়নের পাঁচ রকম গন্ধে এত সুন্দর রান্নাঘর গন্ধে মামা করে, মানে ওই দিয়েই যেন মনে হয় ভাত খাওয়া হয়ে যাবে। এর মধ্যে আদা রাঁধুনি বাটা রেখে দিয়েছি, ভালো করে মিশিয়ে এবার এর সাথে একটা মশলা বানাবো। এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো। বেশি লঙ্কা গুঁড়ো দেবো না, কারণ বাঁধাকপি নিরামিষ বাঁধাকপি একটু মিষ্টি মিষ্টি হবে, সেই জন্যে এক চামচের মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দু এক চামচের মতো চিনি, একটু একটু নুন দিয়ে আলু ভেজেছিলাম কিন্তু আর একটু নুন অ্যাড করছি। আর এক চামচ মতো জিরে ধনে মরিচ গুঁড়ো। মধ্যে একটু সামান্য জল অ্যাড করব। চামচ দিয়ে একটা লিকুইড মশলা বানাচ্ছি। এই মশলাটা এবার তেলের মধ্যে দিয়ে দেব। মশলা যাতে তেলের মধ্যে পুড়ে না যায় তার জন্য একটুখানি মশলার বাটিতে জল দিয়ে এর মধ্যে অ্যাড করব। এবার দু চার মিনিট ধরে ধরে মশলাটা ভাজতে থাকবো।
এই মশলাটা দু চার মিনিট ধরে ধরে ভালো করে নাড়তে হবে যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায়। মশলা তো ভাজা ভাজা হয়ে গেছে, তেল উপরে বুজবুজ বুজবুজ করছে। এবার এর মধ্যে সবার আগে টমেটো কুচিটা দিয়ে দেব। টমেটোর কাঁচা গন্ধটা চলে গেলে তবেই মানে বাঁধাকপির একটা দারুণ ফ্লেভার আসবে। নেড়ে চেড়ে তেলের সাথে দু চার মিনিট ভাজতে থাকবো। এবার কড়ার মধ্যে এই বাঁধাকপি টুকরোগুলো সব কটা দিয়ে দেব। এবার ধরে ধরে ভালো করে মশলার সাথে বাঁধাকপিটা মিশিয়ে দু চার মিনিট ভালো করে ভাজতে থাকবো। এটা স্টোরের বাঁধাকপি, সেই জন্য দু চার মিনিট ভালো করে ধরে ধরেই ভাজতে লাগে, তবেই টেস্টফুল হয়। ধরে ধরে তো পাঁচ মিনিট ভালো করে মশলাটার সাথে ভেজে নিলাম। এইভাবে ঠিক ভেজে নেবেন, নিলে বাঁধাকপির একটা কাঁচা গন্ধটা চলে যাবে আর দারুণ টেস্টি হবে। ভাজা তো কমপ্লিট হয়েই গেল। এবার এর মধ্যে ভাজা আলুটা দিয়ে দেব, দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। এবার এতে সামান্য পরিমাণে জল দিয়ে দেব। এবার ঠিক দশ মিনিটের মতো প্রথমে একদম হাই ফ্লেমে দিয়ে দেবো, তারপরে লো ফ্লেমে দিয়ে দশ মিনিট রেখে দেবো। দশ মিনিট পর ফিরে এসেছি, কিন্তু দশ মিনিটের মধ্যে দু তিনবার একদম ঘেটে গুটে গুছিয়ে গাছিয়ে দিয়ে গেছি। নাহলে বাঁধাকপি তো অন্য জিনিস হলে শুধু সিদ্ধ হয়ে যায়, কিন্তু এটা তো মানে ভালো করে মিশিয়ে ঘেটে রাখতে দিতে হয়, তবেই মানে সব কিছু মিলেমিশে একাকার হয়ে যায়। কমপ্লিট তো হয়েই গেছে। এবার এতে আর কোনো গরম মশলা ঘিটি দেবেন না, কারণ রাঁধুনি দিয়ে বানিয়েছি তো, রাঁধুনির আদার টেস্টই আলাদা।
এই যে মাখা মাখা ব্যাপারটা এসে গেছে, এবার পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখুন ঠিক এইভাবে দেখতে হলে জানবেন বাঁধাকপি পুরো কমপ্লিট, কিন্তু অনেকবার ধরে ধরে নাড়বে, নাহলে নিচে কিন্তু একদম বসে যায়। কমপ্লিট তো হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। বর্ষার দুপুরবেলা নিরামিষ বাঁধাকপির রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমি যেভাবে বানালাম ঠিক সেইভাবেই বানিয়ে খাবেন, দেখবেন কত টেস্টি হবে। প্লিজ বন্ধুরা কমেন্টে জানাবেন কেমন লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।